আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি আপনাদের দোয়াতে আল্লাহ পাকের অশেষ রহমতে সৌদি আরবে ভালো আছি। আমরা কিন্তু একসাথে ঢাকা থেকে বাংলাদেশ আসলাম না?
জি জি।
এটা কোন কোম্পানিতে আসছি?
আল জাহান কোম্পানি।
আচ্ছা আচ্ছা, তা আমাদের এক সপ্তাহ পূর্ণ হইল আসলাম।
হ্যাঁ, সপ্তাহ পনেরো হয়ে গেছে আজকে।
এ ভাই, আপনার কি আমি একটা জিনিস করবো যে আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ রহমতুল্লাহ।
আপনি কোন জেলা দেশের?
আমার জেলা হচ্ছে নরসিংদী।
আপনি কোন উপজেলা?
আমার উপজেলা পাড়াতলি, থানা রায়পুর।
আচ্ছা, উপজেলাই হচ্ছে আপনার রায়পুরা থানা যেটা বলেন আর কি।
হুম।
আচ্ছা, এখন ভাই আপনি শুনছি মালয়েশিয়া ছিলেন দীর্ঘদিন।
জি,
কত সালে মালয়েশিয়া গেছিলেন?
আমি দুই হাজার সাত সালে মালয়েশিয়া ঢুকেছিলাম।
দুই হাজার সাতে গেছেন, পরে আসছেন কত সালে মালয়েশিয়া থেকে?
জি। আমি দুই হাজার আঠারো সালে আবার বাংলাদেশে ব্যাক করছি।
আচ্ছা, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, তাহলে তো প্রায় এগারো বছর বারো বছরের মতোই হয়।
জি জি।
হ্যাঁ, আপনি যে গেছিলেন, আপনি কি এখন আসার সময় কি জেল কেটে আসছেন বা অবৈধ হয়ে আসছেন না সঠিকভাবে আসছেন?
না, আমি সঠিকভাবেই দেশে চলে আসছি। আমি জেল কাটি নাই মালয়েশিয়া। আমার কাগজপত্র সবই ছিল।
হ্যাঁ,
আমি ইচ্ছাকৃতভাবে দেশে চলে আসছি।
এখন যেহেতু আজকে আমি ভিডিও করতেছি হচ্ছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, বুঝছেন? এখন মালয়েশিয়ার সরকার বা বাংলাদেশ সরকারের আলাপ আলোচনা হয়েছে যে মালয়েশিয়া খুলবে খুলবে মানুষ, আর বাংলাদেশের যুব সমাজ তো এটা জানে না, মরিয়া হয়ে থাকে যে মালয়েশিয়া যাবে মালয়েশিয়া যাবে।
জি।
মালয়েশিয়ার জন্য অনেক মানে প্রায় পাগলে যে মালয়েশিয়া আমি যাবো স্বপ্ন দেখে যুবকরা। যে মালয়েশিয়া তো প্রথম মানে মালয়েশিয়ার প্রথম যে কাজটা সবচেয়ে বেশি পাওয়া যায় যে এটা হচ্ছে প্লাম বাগান।
পান বাগান, পান বাগান।
প্লাম চাষে কিন্তু বিখ্যাত।
জি জি।
প্রথমে হচ্ছে প্লাম বাগান, এরপর হচ্ছে রাবার বাগান।
রাবার বাগান।
এগুলো জন্য সবচেয়ে বেশি কাজ না?
এই জন্য সবচেয়ে বেশি দরকার।
হ্যাঁ, আচ্ছা, আমি তাইলে যে প্লাম বাগানে যাইতে মানুষ আগ্রহী, প্লাম বাগানের কাজটা কিরকম দেখছেন আপনি, কিরকম মনে হয়?
পান বাগানের কাজটা ভাই অনেক কষ্ট, অনেক পরিশ্রম। এটা আপনার অনেকটাই মনে করেন জ- জোর জঙ্গলের ভিতরে আর কি কাজ করতে হয়। যে বাগানগুলি করছে, বিশাল এরিয়া নিয়ে ওরা বাগান করছে। এখানে অনেক বাঙালি, অনেক ইন্দোনেশিয়া, অনেক দেশের লোকই এখানে কাজ করে। কাজ করলে কি হবে, এখানে বাধা গুলো আমরা বাধা বলি বা বোয়া বলি, এদেশের ভাষায় বোয়া বলে। পাম বাগানের একটা চল্লিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, তিরিশ কেজি ওজন হয়ে যায়। এরপরে আপনার যে লোহার যে পাইপগুলি, পাইপগুলি তিরিশ ফুট থেকে পঁয়ত্রিশ ফুট লম্বা পাইপগুলি, এটা দিয়ে আপনার এমনি টান মাইরা যখন টানে, তখন উপরে পড়ার একটা রিস্ক থাকে। আবার পড়ার পরে এটা আবার টলি দিয়ে মনে করেন রাস্তা তো ভিতরে তো কোনো রাস্তা নাই, বৃষ্টি মালয়েশিয়া তো অনবরত বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার পরে দেখা গেছে এখানেই দেখা যাচ্ছে মাটি অনেক শক্ত, আবার এখানে টলি বাজার, হ্যাঁ নিয়ে আবার পয়লা যাইতে হয়, আবার ভরতে হয়। মানে পান বাগানের কাজটা টাকা জীবন জীবন মানে অনেক পরিশ্রম। এরপরে সাপ ব্যাঙ জোক এসবের বইয়ের তো একটা আতঙ্ক ভিতরে কাজ করে আর কি।
বুঝতে পারলাম। এখন আপনি যেহেতু ইয়া যে আমরা আলাপ করতেছি প্লাম বাগান, প্লাম বাগানের বাজার তো কিন্তু খেজুর গাছের বাজার মতো বড় বড় বাজার হয়, এরকম হয় না?
জি জি,
আমি শুনছি চল্লিশ কেজি পঞ্চাশ কেজি বা আরো উপরে হয় এটা।
হ্যাঁ আরো উপরে হয়, সত্তর আশি কেজি পর্যন্ত হয়ে যায় আর কি।
এইটা আপনার যে বাংলাদেশের শাহ বা কোটার মধ্যে এটা ঢুকাইয়া পরে কাঁধের মধ্যে লইয়া,
জি জি, এটা বাংলাদেশে আমাদের যে একটা সাবলের মতো, এটা দিয়ে আপনার গায়ে দিয়ে তারপরে কাঁধে তুললা লরিতে গাড়িতে এটা বানানো লাগে, কিন্তু এটা একটা শক্তি ব্যাপার স্যাপার আছে, সব মানুষের পক্ষে এটা সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ। দেখছি যারা মানে এই ভারী পরিশ্রমী তারা এটা নিতে পারে, কাঁধে করে।
যাদের শরীরটা একটু ভালো আছে বা যাদের শরীরে একটু শক্তি আছে তারাই এই কাজটা করতে পারে, আর না হলে সম্ভব না এটা করা,
আর মানে শক্তিশালী মানুষগুলো এই কাজটা করতে পারে বা নাইলে করতে পারে না।
করতে পারে না।
এটাই আমি মানে জানতে পারলাম বা আমি এই মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেলাম, বা যারা আমার আত্মীয় স্বজন থাকে তারা এটাই বলবো। অনেকদিন যারা মালয়েশিয়াতে তো বা সৌদি আরবে তো মনে করেন আপনার অ্যাভেলেবল লোক থাকে, মানে খবর কথা নেওয়া যায় এরকম, আমিও তা জানতেই পারছি।
জি
তাহলে দেখা গেছে যে আসলে এটা খুব ভারী কাজ, আর এটা হয়তো প্রোডাকশনে বা কন্ট্রাক্টের কাজ করা যায়।
জি জি, এটা আপনি কোম্পানির মাধ্যমে যারা করে করতে পারে, আবার যারা অনেকে কন্ট্রাক্টে করে প্রোডাকশনের মাধ্যমে যে আপনি দুইশো পিস বাধা কার্ডের কাছ থেকে বাই করলেন, এটা একটা কন্ট্রাক্টে ওরা কোম্পানির সাথে মানে চুক্তিপত্র করে দেয় আর কি। এরকম ভাবে বাঙালিরা কাজ করতেছে, ইন্দোনেশিয়ারা করতেছে। তবে আমি বেশি দিন করি নাই, আমি ছয় মাস এক বছরের মতো কাজটা করছি, তারপরে আমি অন্য কাজে জড়িত হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম ভাইজান। এখন এই বাম বাগানের যে আলোচনাটা মোটামুটি তো হইলো, এটাই আরো তো অনেক আছে, এগুলো তো সব ভিডিওর মাধ্যমে বলা যাবে, অনেক সময় ব্যাপার।
জি জি,
এখন হচ্ছে আপনার রাবার বাগানের যে কাজটা, এটা দিনে করতে হয় না রাতে করতে হয়, বা সাপে কামড় দিতে পারে কিনা, জোকে কামড় দিতে, মশা কিরকম, মাছি কিরকম, হ্যাঁ কষ্ট না ভালো, এটা একটু আপনার কেমন?
হ্যাঁ, আমরা ইয়ে লাভা বাগানের যে কাজটা, এটাও আপনার রাত্রের বেলায়, বেশি অংশ রাত্রের বেলায় করা লাগে। আর এটার ভিতরেও সাপ ব্যাঙ যুগের একটু রিস্ক আছে। মানে মালয়েশিয়া হচ্ছে কি এটা একটা পাহাড় অঞ্চলের দেশের মতো আমরা মনে করি। আমি যে সময় গেছি তারপরে দেখলাম আর কি, যা যাই রোডে চিপাটা পাহাড়, এই সাইডে তার পাহাড়, এই সাইডে তার পাম বাগান, মানে এটা কোনো রাস্তার পাশে গ্রাম অঞ্চল হইলে অন্য কেএলসিসি ছাড়া অন্য অন্য ডিস্ট্রিক্ট হইলে শুধু মানে গ্রাম অঞ্চলের মতোই দেখা যাচ্ছে।
এই বেশ ভাই পাম বাগানের বিষয়টা নিয়ে,
এখন রাবার বাগান বলতেছে।
ইয়া রাবার বাগানের বিষয়টা নিয়ে আপনার যা করার উদ্দেশ্য, মানে এটা এটাও পাম বাগানের মোটামুটি একটু ভালো ভালো হইলেও কি হয়েছে, এটার ভিতরে রিস্ক আছে আর কি, আমি যতটুকু জানি।
আচ্ছা, সাপে সাপে টাপে যুগে যুগে ধরো সম্ভবত আছে।
হ্যাঁ, যুগে টুকে সম্ভবত আছে আর কি।
আচ্ছা, রাবার বাগানটা মূলত জঙ্গল নাকি খুব সুন্দর এলাকা?
না, এলাকা সুন্দর না, মানে পাম বাগানের সেম সেমই আছে আর কি, মানে জঙ্গলের মধ্যে জঙ্গলের মধ্যে এরা যেটা কাজ করে আমি দেখছি বা আমি
জঙ্গলের মধ্যে তো মোটামুটি আছে। আমি হ্যাঁ, যা আমি আপনার যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মালয়েশিয়ার ভিডিও গুলো দেখলাম, রাবার বাগানে কাজ করে, যেমন গাছটা এরকম না, এই যে এইভাবে আপনার কাটছে, কাটিয়া কাটার পরে আপনার সাদা একটু বাকল টাইপের সরাই নিল, নিয়ে একটা নিচে কলসির মতো ছোট একটা পাত্র প্লাস্টিকের বাইন্ডার, সাদা সাদা গসগুলো এটা পড়তেছে ফুটা ফুটা করে, এরকম না?
হুম হ্যাঁ কাইটা হ্যাঁ এটা কলসি মতো একটা বাইন্দা রাখে। হ্যাঁ জি,
আর এই কাজগুলো তো রাত্রেই করতে হয় বেশি।
এই কাজগুলি বেশি অংশ রাস্তায় করতে হয়।
রাত্রে যখন করে তাইলে আপনার দেখার জন্য আপনার কি করে, এই যে হেডলাইট মাথায় বাঁধে না, না একটা লাইট মাথার মধ্যে টুপির সাথে লাগানো।
হ্যাঁ হ্যাঁ, হেডলাইট মাথায় হেডলাইট মাথায় বাঁধে, আবার তাদের সাথে আবার কয়েল থাকে, অনেক মশা ধরে।
আমরা আমি শুনছি পিছনে কোমরে বাইতে একটা কয়েল চালায় রাখে না,
হ্যাঁ, কয়েল কয়েল আছে, পিছনের সাইডে কয়েল রাখে, কারণ মশা খুব আমদানি হয়ে যায়, মানে রুমের ভিতরে অবস্থা খারাপ হয়ে যায়, তো আর জঙ্গলের ভিতরে তো কিরকম হবে সেটা তো আমরা বুঝতেই পারতেছি
মশা খুব। তবে আপনি যেহেতু এখন সৌদি আরব আছেন, সৌদি বা দুবাই বা মিডল ইস্টে আপনার কিন্তু রুমের মশা আছে মাঝে মধ্যে পিছনে।
না। সৌদি আরবে যে আমরা আসছি আজকে এক সপ্তাহ হয়ে গেছে, সৌদি আরবে আমি এখনো কোনো মশা আমরা রুমের ভিতরে পাইনি।
আমিও আগে যেহেতু করছি সৌদি আরব, আগে সৌদি আরব ছিল মশা ছিল না, আর আমি যখন কম্বোডিয়া গেছিলাম প্রচুর মশা মাছি আমি দেখতে পাইছি, মশারি টানায় ঘুমাইছি।
এদিকটা সৌদি আরব ভালো আছে মনে করি আমি।
আপনি মালয়েশিয়া কি মশারি টানায় ঘুমাইছে?
মালয়েশিয়া মশারি টানাইলে টানানো যায়, আবার অনেক সময় দেখা গেছে আমরা ফ্যান ছেড়ে রাখছি, রুমে তো এসি আসছিল না, আর অনেকেই মশারি টানিয়ে ঘুমাইছে, কিন্তু আমিও ঘুমাইছি।
হ্যাঁ,
যেমন অনেক সময় দেখা গেছে আবার মশারি টানাইনি আর কি।
আমার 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 বন্ধুরা দেখছি মশারি টানায় ঘুমায় মালয়েশিয়া যারা থাকে।
না, অধিকাংশ মানুষের মশারি টানাই ঘুমায়, কারণ অনেকে দেখা গেছে আইসামির কারণে হয়তো মশারি টানানো না, বা অনেকে আইসা ডিউটি করে খাওয়া দাওয়া করে শুয়ে যায়, এরকম আর কি।
আচ্ছা, আপনি গতকাল যে রুমে বলছিলেন যে মালয়েশিয়া একটা জোকের মতো পাওয়া যায়, এই জোকটা কিরকম বা কেমনে কামড় দেয় বা কিরকম?
জি জি।
বাংলাদেশের মধ্যে তো দুর্বল জোক নাকি খুব শক্তিশালী, এটা একটু বুঝায় বলুন।
না, যুগটা অনেক ছোট, চীনা যুগ, এটাকে চীনা যুগ বলে, ছোট এটা, মানে আপনার মাছের লাগার উপর দিয়ে চলে, দুর্বার আগা দিয়ে, মানে এত গতি এত স্পিড এটা বলার বাইরে।
হ্যাঁ,
এটা আমি যখন পাম বাগানে কাজ করছি তখন আমি এদেশে তো বড় জুতা দিত কাসব, এটাকে কাসব বলা হয় মানুষের বাসায়।
তো এটার ভিতরে মোজা, পায়ের মোজা থাকতো, মোজার ভিতরে ঢুকে আপনার রক্ত খায়া খায়া মানে পয়সা থাকতো ভিতরে। এই যে গাড়ে ধরতো, পিঠে ধরতো, হ্যাঁ, লাভ দিয়ে এসে পড়ে, এসে কোন সময় কানে বসে পড়ে, এই যে হাতের হাতের আঙ্গুলে চিপায় চাপায় কোনের গাড়ে।
লাফ দিয়ে গানের পরে বসে, লাফ দিয়ে গানে বসে, কানে বসে পড়ে, গানে বসে পড়ে, হাতে বসে।
এই আমরা খুব একটা প্রথম ক্রিয়া করছি তো মানে খুব একটা আতঙ্কের ভিতরে ছিলাম। আর আইসা যখন আমরা গোসল করতাম বা আমাদের কাপড় চোপড় খুলতাম, মানে জ্বর জ্বরে মনে হয়তো রক্ত খায়া ফেলে আসিত, জ্বর জ্বরে পড়ে যেত আর কি। পড়লে আমাদের কাপড় চোপড় ধুইলে মানে রক্ত হয়ে লাল হয়ে যেত বালতি। তো সে সময় আমরা খুবই একটা আতঙ্ক ছিলাম।
বুঝতে
দুই হাজার সাতের ঘটনা এটা। আমি বেশি দিন করি নাই, মোটামুটি এক বছরের মতো কইরা পরে আমি অন্য একটা কাজে জয়েন করছি। যে কোনো ক্ষেত্রে
এই কাজটা তো কষ্টের, তাই তো আমরা
এই কাজটা অতিরিক্ত কষ্টের, যে কোনো মানুষের পক্ষে সম্ভব না। এটা বেশি অংশ আপনার ইন্দোনেশিয়ারা করে, তারপরে দুই নম্বরে বাঙালি, অন্য অন্য দেশের লোক খুবই কম।
ইন্দোনেশিয়া হচ্ছে পার্শ্ববর্তী দেশ, তাদের এই কালচার, তাদের এই জঙ্গল, সাপ, এই চুরু, মশা মাছি দেখে অভ্যস্ত, তাদের কাছে তো আর কঠিন কিছু না।
হ্যাঁ, এরা তাদের অভ্যস্ত আছে।
আমরা যখন বাংলাদেশ থেকে যাই জঙ্গলের ভিতরে কাজ দেয় যারা, তারা ভয় পায় যায় না, আর
আমরা হঠাৎ করে গিয়ে আমরা ভয় পাওয়া যায়। তারপরে বানর, বানরের তো কোনো অভাবই নেই। আমরা সাইকেল নিয়ে খানা নিয়ে গেছি, সাইকেলই পাই নাই।
বানর নিয়ে যায়।
বানরের খানা নিয়ে যা সাইকেল সাইকেল ফালা থুয়া গেলে এক জায়গায়, গিয়া দেখি আরেক জায়গায় সাইকেল করে রয়েছে। বানরের কোনো অভাব নেই।
বুঝতে পারলাম, বুঝতে পারলাম। এখন আমি একটা কথা যেটা, আপনি কি সাপ দেখছেন মালয়েশিয়ার?
অবশ্যই
কিরকম ছোট বাংলাদেশের মতো ছোট ছোট সাপ এখানে
না, বিশাল বড় বড় সাপ। যেমন আপনি পাম বাগানের যে ডাকা, নারকেলের ডাকার মতো পামের ডাকা, পাম বাগানের ডাকা বলি, এটার ভিতরে আবার দুই সাইডে তো করাতের মতো কাদা আছে। সেই কাদা অনেক রিস্ক, উপরে পড়লে আপনি যে কোনো মুহূর্তে মারাও যেতে পারেন যদি উপরে পড়ে। তখন পাম বাগানের ডাকার ভিতরে পেঁচায় বসে থাকে বিশাল বড় বড় অজগর সাপের মতো কালো। এগুলি আবার মনে করেন শরীরে আঘাত করলে মানে পানা সাপের মতো সবল ধরে সব দেওয়ার জন্য, আর আঘাত না করলে মনে করেন সাপে তেমন কিছু করে না। যখন এর শরীরে আঘাত করে তখন ও সব মাথায় সব দেয় আর কি, কামড় মারার একটা ইয়ে।
আমার, আমি বলি আমাদের এলাকার এক ছোট ভাই, সে মালয়েশিয়া গেছে, সে কনস্ট্রাকশনে কাজ করতেছে। সে বললো যে মুরগি ফালে না কিংবা বাঙালিরা সাইডে মুরগি ফালতেছে, মুরগি খেলে খায় ফেলা খায় ফেলা, পরে দেখে অজগর, পরে ও মাইরে মাইরে ফেসবুকে লাইক দেয়, তে মানে এই যে সাপ ধরে যে, তে আপনার এরকম।
হম হম মুরগি খায় পারে অবশ্যই।
আর ওখানে কি ভ্যাকসিন দেয় সাপের কামড়ের জন্য না কিছু দেয় না?
না, এমনি সাপের কামড় দিয়ে, সাপে কামড় দেয়, খুব কমই কামড় দেয়, হ্যাঁ, কামড় দেয় না, এক হিসাবে বলা যায় কামড় দেয় না।
দেয় না, কামড় দেয় না সাপ।
যখন আপনি এটার উপরে পাড়া মারবেন, দেখা গেছে আপনি দেখেন নাই পাড়া মারেন, আপনি সবল দিয়েছে আপনাকে বা কামড় মারছে, তখন আপনি কোম্পানি থেকে যে কোনো হসপিটালে নিয়ে যান, নিয়ে একটা মেডিসিন হয়তো দেয়, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই তাইলে আপনার তাহলে কামড় মারা যায় না।
না, তেমন মারা যায় না, তেমন বিষাক্ত সাপ নয়।
আচ্ছা আচ্ছা, আমি আর একটা কথা বলি, যেটা আছে হচ্ছে এটা দুই হাজার পঁচিশ সালে আমি ভিডিও করতেছি।
জি জি।
তার মাঝে আমার পাড়ার যে বড় ভাইরা ছিল আমাদের বিশ বছর ত্রিশ বছর আগে মালয়েশিয়া কাজ করছে, তারা বললো যে মালয়েশিয়া যখন ওরা বাসে যাচ্ছে বা প্রাইভেট গাড়ি যাচ্ছে এক জায়গায় তার আরেক জায়গায়, তখন সাপ নাকি রাস্তার মধ্য দিয়ে হাইটা চলে যাচ্ছে আস্তে আস্তে, তখন নাকি সব গাড়ি ট্রাফিক সহ সবকিছু আপনার টাইমে দাঁড়ায় গেছে, সাপটা রাস্তা পার হইলে পরে গাড়ি চলবে, এই দুই পাশে গাড়ি থামে না।
হুম, যায়। থামা যায়, থামা যায়। কারণ পাম বাগানের পাম বাগানের মাঝখান দিয়েই মেইন রোড গুলি গেছে। যখন এক বাগান থেকে এই পাশ থেকে রোডের ওই পাশে যায়, তখন দেখা গেছে প্রায় রোডের সমানই, দুইটা একটা সাপ আছে প্রায় রোডের সমান। তো এই সাপগুলি যখন রোডের উপরে দেখে দেখে ডাইরেক্ট জায়গায় যখন যখন গাড়ি চলতেছে, তখন অনেক গাড়ি ওয়েট করে সাপটা যেন ওই পাশ থেকে ওই পাশে যাইতে পারে, কিন্তু ওরা মারে না। সাপের আসে না যে গাড়ি সাপের উপর দিয়ে চলে গেছে, এরকম না। ওরা গাড়ি ওই পার্কিং করে থুয়ে দেয়, থামায়া থুয়ে দেয়, তারপরে আর কি সাপ দিয়ে আসলে আবার ওরা চলে যায়।
ঠিক আছে, তাইলে আপনার আমাদের যুব সমাজ যারা মানে মরিয়া হয়ে আছে মালয়েশিয়া যাওয়ার জন্য, আসলে কি কাজে যাচ্ছে, আগে ছিল পনেরোশো রিঙ্গিত স্যালারি, এখন সতেরোশো রিঙ্গিত বেসিক স্যালারি, সেটাও সত্য, কিন্তু আপনার চাইলে বুঝে কি কাজ করতে যাচ্ছেন একটু বুঝে যাবেন।
এখন সতেরো।
আর এই ভাইয়ের মুখ থেকে তো শুনলেন, তা আমি এই ভিডিওটার পরবর্তীতে আরেকটা ভিডিও আনবো এই ভাইয়ের কাছ থেকে, যেটা হচ্ছে মালয়েশিয়ার এগ্রিকালচার ভিসা বা কৃষি ভিসা বা প্লান্টেশন ভিসার একটা ভিডিও নিয়ে আসবেন পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আমি M A Aziz Vlogs থেকে আমি আজিজ বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।